আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। আমাদের আরেকটা কাস্টমার রিভিউ হবে। ভাই আসছে, সাইফুল ভাই আসছিল হলো ঢাকা জুরাইন থেকে, ওনাদের স্টুডিও বিজনেস আছে। আমি তার আগে একটু দেখাচ্ছি, ওনাদের চয়েস ছিল এটা তুশিবা স্টুডিও 2523a। এটা আপডেট মডেল, এমনকি অনেক ফিচার আছে। আপনারা সব ধরনের পেপার সাইজ ফটোকপি করতে পারবেন, কম্পিউটারে প্রিন্ট, কালার স্ক্যান করতে পারবেন, এমনকি স্ক্যানটা অনেক ভালো রেজুলেশন হবে। এটা হলো 600 থেকে 600 DPI, যেটা রেজুলেশন অনেক ভালো, সেটা করতে পারবেন। তাছাড়া paper size A3, A4 legal, এমনকি বাংলাদেশে মোটামুটি যা যা দরকার হয় এগুলো প্রায় সবগুলো করতে পারবেন। প্রতি মিনিটে 25 কপি ফটোকপি হবে। 600 টাকার কালি দিয়ে প্রায় 16 থেকে 18 হাজার মতো ফটোকপি করা যায়। তাছাড়া টোনার দিয়ে আপনার 10 থেকে 12 হাজার। আর হলো যে এখানে আছে হলো যে আপনার ড্রয়ার, তারপরে ওই পাশে আছে বাইপাস আছে, বাইপাস থেকে আপনারা ফটোকপি করতে পারবেন। আর হলো আইডি কার্ড ডুপ্লেক্স করতে পারবেন। আর কালি খরচও খুবই কম, এই হলো আমাদের সুবিধা। তো আমি একটা লাইভে আসলে ফটোকপি করে দেখাই যে আসলে আপনারা সরাসরি কেমন দেখলেন। যদিও সাইফুল ভাই দেখছে, আমি একটা ফটোকপি করে দেখাচ্ছি। একটা বই থেকে আমি ফটোকপি করতেছি, বই এই জন্য উপরে আমি কভারটা লাগাইলাম না। এই যে একটা ফটোকপি হয়ে গেল, কতটুকু ফ্রেশ হয়েছে বুঝতে পারবেন। এখানে এটা হলো বই আর এটা হলো কপি বের হলো। এই হলো বিষয়। সাইফুল ভাই, কপিটা কেমন মনে হয়েছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সেকেন্ড হ্যান্ড মেশিন যাই হোক একদম নতুনের থেকে ভালো পারফরমেন্স দিচ্ছে। আপনার নিউজ প্রিন্ট পেপার থেকে আপনার একদম হোয়াইট পেপারে আসছে, এটা অসম্ভব। কারণ আগে যেসব মেশিন ছিল ওই সব মেশিনে এরকম আসতো না। মনে করেন কালচে পেপার থাকলে ওইরকম হালকা একটা ব্যাকগ্রাউন্ড আসতো। বর্তমানে আমাদের এই মেশিনটা থেকে আপনি যদি ব্যাকগ্রাউন্ডও থাকে, আপনি ব্যাকগ্রাউন্ড ইরেজার করে ফটোকপি দিতে পারবেন। এটা আমাদের জন্য অনেক বেস্ট একটা পারফর্ম হচ্ছে। এবং এই মেশিন থেকে আমরা মোটামুটি ভালো একটা জিনিস আইডিয়া পাইছি, যখন আপনার ফটোকপি আপনার এনআইডি কার্ড ডুপ্লেক্স করা যাচ্ছে এবং শর্ট আইটেম আছে। মনে করেন ছোট মেশিন হিসাবে এটার ভিতরে অনেকগুলো ফিচার আছে। এবং এবং আলহামদুলিল্লাহ আমি এটা নিয়ে অনেক সন্তুষ্ট আছি ভাইয়ের কাছ থেকে নিয়ে।
বলেন।
আপনারাও চাইলে ভাইয়ের কাছে এসে নিয়ে যেতে পারেন এবং বিশ্বস্ত একটা জায়গা, আপনার এখানে আসলে ঠকবেন না এবং আপনাদের বাজেটের ভিতরে আপনারা একটা মেশিন পেয়ে যাবেন।
ঠিক আছে, সাইফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মেশিন এর আসলে এটা দেখালাম কারণ হলো অনলাইনে আমাদের কুরিয়ারের মাধ্যমে অনেকে নেয়, আর এটা হলো আমাদের 122তম কাস্টমার রিভিউ হবে। আর সবচেয়ে বেশি হলো যারা আমাদেরকে কাস্টমার রিভিউ বা ভিডিওতে আসতে যারা সম্মত হয় তাদেরকে শুধু দেই, আর অন্যান্যগুলো আমরা দেই না। তাছাড়াও এটা আমরা যারা এগ্রি হয়েছে তাদেরকে আমরা 122তম এটা আপলোড হচ্ছে। তাছাড়া আমাদের কাস্টমার রিভিউ গুলো দেখলে আমাদের ইউটিউব চ্যানেল সেগুলো কাস্টমার রিভিউ প্লে লিস্টে আছে সবগুলো, ওগুলো দেখলে আপনারা ধারণা পাবেন। এটা আমরা প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইস হলো 31,500, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, 29,500।
এটা তাছাড়া আমাদের অন্যান্য মডেল প্রায় আছে, প্রচুর পরিমাণ মেশিন আছে, এই পাশে আছে, এই পাশেও আছে প্রচুর পরিমাণ মেশিন। এইগুলো মেশিন এর আপডেট এমনকি প্রাইস সম্পর্কে আমাদের অন্যান্য ভিডিওতে পেয়ে যাবেন। আর আমাদের এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ভিডিও কলে দেখে আপনারা যে মডেলটা চয়েস করবেন হুবহু ওই মডেলটা পেয়ে যাবেন। আর তাছাড়া আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো Modern Technology, 1062 C, Malibagh Bazar road, Malibagh rail gate, Dhaka, আর হোটেল ডায়নার পাশে। আপনারা হোটেল ডায়নার পাশে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই হলো বিষয়। আর হলো আমাদের সবচেয়ে বড় বিষয় থাকে যে মেশিনটার সাথে আমরা 6 মাস সার্ভিস ওয়ারেন্টি এবং 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর ঢাকার বাইরে যদি যায়, যেখানে আমাদের ইঞ্জিনিয়ার নাই, সেক্ষেত্রে সরাসরি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। কোনো ধরনের যদি সমস্যা হয় সম্পূর্ণ ওইটা দিয়ে আপনার আরেকটা নিয়ে যাবেন সম্পূর্ণ বিনা খরচে। আর যাতায়াতের খরচ এটা তো করতে হবে, ওটা করা কিছু থাকে না। তবে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করি মেশিনটা যাতে নতুনের মতো সার্ভিস পান, এমনকি ওইভাবেই আমরা বিল্ড আপ করি। আমাদের কাছে যদি কোনো কিছু মনে হয় যে এই পাঁচটা 2 মাস বা 3 মাস পরে চলে যেতে পারে, তারপরেও আমরা ওই পাঁচটা আমরা নতুন দিয়ে দিই, যাতে করে আপনারা ঝাই ঝামেলায় না পড়েন। এটা আমাদের সর্বাত্মক চেষ্টা থাকে আপনারা যাতে খুব সুন্দর একটা সেবা পান এবং আপনাদের মাধ্যমে যাতে আমরা অন্যান্য কাস্টমার পাই, এটা আমাদের মেন বিষয় থাকে। তো আজকে এ পর্যন্ত থাকবে। তার আগে আমি একটু প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই, শুধু সংক্ষেপে। এটা হলো যে Toshiba studio 2323 AM duplex networking mobile দিয়ে প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই এর মাধ্যমে করতে পারবেন। এটা প্রাইস হলো 38,500, 2000 টাকা ডিসকাউন্ট, 36,500। তারপর এটা হলো 2309, এটাও নেটওয়ার্কিং ডুপ্লেক্স, এটা প্রাইস হলো 36,500, 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 34,500। এটা হলো তোশিবা স্টুডিও 2303A, এটাও আপনার এটা আর এই মেশিন এর সাথে ফিচার একই, কম্পিউটারে প্রিন্ট, কালার স্ক্যান সবকিছু প্রায় করতে পারবেন। এটা প্রাইস হলো 27,500, 2000 টাকা ডিসকাউন্ট, 25,500। এটা আবার আগের মডেল, এই মডেলের আগের মডেল, এই জন্য একটু প্রাইস কম আর কি। আর এটা হলো 2523 এডি, এটা প্রাইস 36,500, 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 38,500। এরা 2523 এ, সাইফুল ভাই যে মডেলটা নিল আর কি, এই মডেলের সাথে এটাও আছে 2523 এ। তারপরে এই পাশে সবগুলো আছে 2523 এ, প্রচুর গুলো আছে এগুলো। এগুলো প্রাইস হলো 31,500, 2000 টাকা ডিসকাউন্ট, 29,500 টাকা। তারপর এগুলো হলো 2303, দুই মডেল 2303 আছে। তারপর আমাদের আরো মডেল আপডেট হচ্ছে, আরো আসতেছে 2006 একটা মডেল আছে, ওটার প্রাইস হলো 20,500 টাকা। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।